আমি আর এখানে যে বেঁচে গেলাম কোথাও মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার শুধু এটাই মনে হয় যে কুশ আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এটা মধ্যে আল্লাহরই একটা আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি বত্রিশ আমার বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ির থেকে ছয় দফা আন্দোলন ওই থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষা ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসিস বলা হয় আর কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারি কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেআব করেছে এমন ভাবে ব্যবহার করতে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ চসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা প্রায় একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপরে হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে সবচেয়ে বড় কথা পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ